সাতক্ষীরায় দারিদ্র পরিবারদের উপর আর্থিক সহায়তার নামে নির্মম প্রতারণা চালাচ্ছে নবাবেঙ্কি গণমুখী ফাউন্ডেশন আমতলা ব্রাঞ্চের শাখা ব্যবস্থাপক খলিলুর রহমান ও মাঠকর্মী ইসরাফিল হোসেন। দারিদ্র মানুষের আর্থিক দুরবস্থাকে পুঁজি করে তারা তৈরি করেছেন বিশেষ সুবিধা, সুদ, হুমকির এমন এক চক্র, যেখানে একবার পা দিলেই মানুষ নিঃস্ব না হয়ে ফিরে আসতে পারে না। টার্গেট দরিদ্র মানুষ, শুরুতেই ফাঁদ পাতা। যার বিশেষ প্রয়োজনে কিছু টাকা দরকার, তাকেই প্রথমে টার্গেট করে ইসরাফিল। সদস্যভুক্ত করার পর খলিলুর রহমান নির্দেশ দেন, প্রথমে সঞ্চয় জমা দিতে হবে, তারপর লোন। কিন্তু সঞ্চয় জমা দেওয়ার পরেই শুরু হয় আসল খেলা। খলিলুর ইসরাফিলের বিশেষ সুবিধা ব্র্যাকেট ঘুষ, সুদের ওপর সুদ, অফিস খরচের নামে গোপনে সদস্যকে ডেকে বলা হয়, ১ লাখ টাকার লোন নিতে বিশেষ সুবিধা ব্র্যাকেট ঘুষ দিতে হবে ৭,০০০ টাকা, ৫০,০০০ টাকার লোন নিতে বিশেষ সুবিধা ব্র্যাকেট ৪,৫০০ টাকা। কে কতটা দরিদ্র তাদের তাতে কিছু যায় আসে না, মাথা নত না করলে সঞ্চয়ের টাকাও আটকে রাখা হয়। মোফাক্খর রহমানের কান্না ভেজা অভিযোগ, ছেলেকে বিদেশ পাঠাতে নওয়াবেঙ্কি সমিতি থেকে লোন নিয়েছিলেন মোফাক্খর রহমান। ছেলে রোড অ্যাক্সিডেন্টে মারা যায়, এরপরও তিনি সুদসহ সমিতির টাকা পরিশোধ করেন। কিন্তু টাকা শোধ করার পর যখন তিনি নিজের ব্ল্যাঙ্ক চেক ফেরত চান, তখন খলিলুর রহমান ও ইসরাফিল দুজন মিলে আরও সুদের ৭,০০০ টাকা দাবি করে। দাবি না মানলে হুমকি, এই ব্ল্যাঙ্ক চেক দিয়ে তোমার বিরুদ্ধে ১ লাখ টাকার মামলা করব। ড্রাইভার রফিকুলের ভগ্ন স্বপ্ন। সাতক্ষীরা সিটি কলেজ মোড়ের সামান্য ড্রাইভার রফিকুল ইসলাম সঞ্চয় জমা দেন লোন পাওয়ার আশায়, কিন্তু তাকে অফিসে ডেকে বলা হয়, লোন পেতে হলে আমাদের ঘুষ দিতে হবে ১ লাখে ৭,০০০ ৪৫০০। গরিব বলে মিনতি করলেও তারা সঞ্চয় আটকে রাখে এক মাস। রফিকুল অসহায়ের মতো বলেন, আমি গাড়ির কাজ করব বলে টাকাটা রেখেছিলাম, এখন লোনও পেলাম না, সঞ্চয়ও গেল। সমিতির নামে সুদের কারবার, মানুষ নিঃস্ব, কেউ দেখার নেই। নওয়াবেঙ্কি গণমুখী ফাউন্ডেশনের সুদ, হুমকি সব মিলিয়ে তৈরি হয়েছে এক বেপরোয়া চক্র। এখানে দারিদ্র পরিবার মানেই তাদের চোখে সহজ শিকার। যারা লোন নিতে আসেন, সঞ্চয় আটকে দেওয়া, ঘুষ দাবি, ব্ল্যাঙ্ক চেকে মামলা দেওয়ার ভয়, সুদের নামে অতিরিক্ত টাকা আদায়, এসব অত্যাচারে মানুষ আরও নিঃস্ব হয়ে পড়ছে। সাতক্ষীরা মানুষের প্রশ্ন, এই চক্রের বিচার কে করবে? অভিযোগ, এই সিন্ডিকেটের লোভ, দাপট, ক্ষমতার অপব্যবহার এতটাই বেড়ে গেছে যে সাধারণ মানুষ মুখ খুলতে ভয় পায়। ভুক্তভোগীরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলেন, নওয়াবেঙ্কি সমিতির চক্রবৃদ্ধি সুদে মানুষ শেষ হয়ে যাচ্ছে, আমরা বিচার চাই। এসব বিষয়ে নওয়াবেঙ্কি গণমুখী ফাউন্ডেশনের কাছে জানতে চাইলে তিনি সব বিষয়ে অস্বীকার করেন।